এই শহরেই তুমি বাস করবে কাজে অকাজে দৌড়াবে এদিক ওদিক কোথাও আড্ডা দেবে অবসরে মদ খাবে তুমুল হইচই করবে রাত ঘুমিয়ে যাবে তুমি ঘুমাবে না ফাঁক পেলে কোনো কোনো সন্ধে এ বাড়ি ও বাড়ি খেতে যাবে খেলতে যাবে কে জানে হয়তো খুলতেই যাবে আলবসা কারো শাড়ি আমার আগে পেরিয়েই কোনো বাড়িতে হয়তো এ পড়াতেই হয়তো দুবেলা হাঁটাহাঁটি করবে হাতের নাগালেই থাকবে হয়তো কখনো জানিয়েও দেবে আমাকে যে কাছেই আছো উপড়ে যেতে থাকবো কুচি কুচি করে নিজেকে কাটতে থাকবো দেখা না হওয়ার যন্ত্রণায় তবু বলবো না এসো বলবো না তোমাকে সুযোগ দেবো না বলার যে তোমার সময় নেবা ভীষণ ব্যস্ত তুমি জানি তোমার অপ্রেম থেকে নিজেকে বাঁচাবো আমি তোমার সঙ্গে আমার দেখা হবে না বছর বেরোবে তোমার সঙ্গে দেখা হবে না আমার দেখা না হতে হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল কিরমেশ করতে তুমি হাসলে তোমাকে ঠিক কেমন দেখাতো কথা বলার সময় নক চোখের দিকে নাকি অন্য কোথাও তাকাতে পান নাড়তে ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে জল খেতে কিনা ভুলতে থাকবো দেখা না হতে হতে ভুলতে থাকবো তুমি ঠিক দেখতে কেমন ছিলে তিলগুলো মুখের ঠিক কোথায় কোথায় ছিল অথবা আদৌ ছিল কিনা তোমার চুমু খাওয়া গুলো জড়িয়ে পেঁচিয়ে চুলে বা ভুলতে অনেকগুলো বছর পেরিয়ে যাবে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না এক শহরে অথচ দেখা হবে না পথ ভুলেও কেউ কারো পথের দিকে হাঁটবো না আমাদের অসুখ বিসুখ হবে দেখা হবে না কোনো রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে দেখা হবে অনেকগুলো বছর পর ভেবে রেখেছি যেদিন করে এক নিয়ে বই না সন্ধে ঢুকতে থাকবে আমার নির্জন ঘরে যেদিন বারান্দায় দাঁড়ালে আমার আঁচল উড়িয়ে নিতে থাকবে কোন বৈশাখী একাকাশ চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত তোমাকে মনে মনে বলবোই সেদিন কি এমন হয় দেখা না হলে দেখা না হলে বুঝি বেঁচে থাকা যায় না কে বলেছে যায় না দেখো দিব্যি যায় তোমার সঙ্গে দেখা হয়নি কয়েক হাজার বছর তাই বলে কি আর বেঁচেছিলাম না দিব্যি ছিলাম ভেবেছি বলবো তুমি তো আসলে একটা কিছু না ধরনের কিছু আমার আকাঙ্ক্ষা দিয়ে এঁকেছিলাম তোমাকে আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে অপ্রেমিকও করেছি তোমাকে না দেখে লক্ষ বছরও বেঁচে থাকতে পারে অপ্রেমিককে নাচে অনন্তকাল এক ফোঁটা চোখের জল বর্ষার জলের মতো ধুয়ে দিতে পারে এতকালের আঁকা সবগুলো ছবি তোমার নাম ধাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল তোমাকে নিশ্চিহ্ন করে দিতে পারে আমাকে একা বলে ভেব না কখনো তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে